গোলাপের গাছ দেখে এক একটা মাথা নষ্ট। আর গোলাপের জন্য বাংলাদেশ থেকে ওর নানি নিয়ে এসেছেন। আর এটা আজরাকের, বাপরে বাপ লাগে তো তার
আনার জন্য, কারণ এই শুটকিটা এখানে পাওয়া যায় না, পাওয়া
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা একটু কফি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একদম রেডি টু গো আর কি, ঝামেলা করতে হয় না, শুধু গরম পানি করে ঢেলে দিলে হয়ে যায়। সকালবেলা দেখা যায় এক এক দিন এক এক রকম। আম্মা তো আসতে আসতে আজকে একদম ফজর হয়ে গিয়েছিল। ওনার যে টাইমটা ছিল সেটা বারোটা বাজার আগে আসার কথা, কিন্তু এক ঘন্টা এক ঘন্টা করে প্রায় তিন ঘন্টা ডিলে। তো সব কিছু মিলিয়ে অনেক টেনশনে পুরোটা রাত গিয়েছে। আমি একটু পর পর চেক করছিলাম, ফ্লাইট স্ট্যাটাস দেখছিলাম, কারণ আদিয়ানের বাবা তো গিয়ে পিক আপ করতে হবে অন টাইমে। তো এইসব মিলিয়ে গতকালকে মোটেও ঘুম হয়নি।
তুমি কি দাদা এগিয়ে বলো।
Oh, wait, come inside.
Yeah, rain coming inside.
If
Coffee খাচ্ছিলাম আর হঠাৎ করেই তুমুল জোরে জোরে শব্দ করে বৃষ্টি চলে এসেছে। আমাদের ব্যাকয়ার্ড এত সুন্দর লাগছে মাশাআল্লাহ এখন ক্লিন করার পর। আসলে মানুষের হাত লাগলে যে কি না হয়। আদিয়ানের বাবা মনে করেন প্রায় সব মিলে দুই ঘন্টা মনে হয় দেননি, তো দুই ঘন্টায় মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি বিফোর অ্যান্ড আফটার সবসময় ভুলে যাই, দেখি যদি আগের কোনো ক্লিপের মধ্যে থাকে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। আজকে ইচ্ছে ছিল যে বাইরে যাব, গিয়ে প্ল্যান্ট নিয়ে আসবো। দেখি এত উইন্ডি, ঠান্ডা বাতাস। এই যে আমার স্ট্রবেরি,
Mama,
এই যে এই যে স্ট্রবেরি। এখন খরগোশ বাবা না খেলেই হলো।
Strawberry. Strawberries.
Yes. আর এগুলো যে লাস্ট ইয়ার লাগিয়েছিলাম এগুলো পেরিনিয়াল। তো চিন্তা করছি যে এরকম আরো বেশ কিছু ফ্লাওয়ার লাগিয়ে দিব, যাতে করে আমার এভরি ইয়ার না লাগাতে হয়। আসলে গার্ডেনিং করার জন্য সময় দিতে হয়, যেটা আমার আসলে শখ আছে, বাট আমার ভালো লাগে না। আমার মাটি টাচ করতে কেমন কেমন লাগে, গ্লাভস পরে অবশ্য করা যায়, বাট স্টিল হয়তো বা আস্তে আস্তে উৎসাহটা আসবে। এই যে আমার লাড্ডু পাড্ডু আমার সাথে। তো এটাও এখানে মাচাং করে দিয়েছিলেন লাস্ট ইয়ারে, তো মরা গাছ ছিল, তো এগুলো ক্লিন করাতে এখন মনে হচ্ছে যে একদম রেডি টু গো। খুবই সুন্দর লাগছে। আর আদিয়ানা বাবা বলছেন এই পাশটাতে ঘাস লাগিয়ে দিবেন, কারণ এই পাশ এমনিতেই জায়গা মানে করা হয়েছিল যাতে কোনো কিছু যদি লাগানো হয়। তো বললাম যে ঠিক আছে, আমরা তো ওইভাবে গার্ডেনিং করি না, আম্মা শখ করে লাগাতেন। সো এবার ভাবছি যে এখানে পুরোটা ঘাস করে দিলে দেখতে ভালো লাগবে।
আর এখানে ও বোট দুইটা, কায়াক এগুলো, তো এখানে যে লাগিয়েছে এগুলো করবে। লাস্ট ইয়ারে অ্যাকচুয়ালি এইটা লাগানো হয়েছিল। আসলে ওরও সময় নেই, এখন তো ঘাসও কাটতে পারে না, আগে তো শখ করে ঘাস কাটতো, তো এই বছর <laughs> মানুষকে দিয়ে দিয়েছে। বলছে যে আসলে অনেক সময় বাঁচে, কিন্তু বেচারা এগুলো শখ করে, থাকে না এক একজন এক এক শখ। ওর গার্ডেনিং এর খুব শখ, তো দেখা যায় আমার এগুলো নিয়ে চিন্তা করতে হয় না, সবসময় বলি আদিয়ানের বাবা ডিপার্টমেন্ট হচ্ছে বাইরে সব কিছু ম্যানেজ করা, বাট এই বছর আর বেচারা সময় দিয়ে পারছেন না। তো বেচারা যখনই বলি, একজন আপু কমেন্ট পড়ে আমার এত মজা পেয়েছি যে আপু তুমি সবসময় আদিয়ানের বাবা বলো নয়তো বেচারা বলো। আমিও এটা খেয়াল করে দেখলাম, আসলে অনেক সময় অনেক জিনিস আপনারা এত খেয়াল করেন। তো এই তো উইন্ডি একদম বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস। তুমি কিতা করো, কিতা করো আব্বা? হ্যাঁ তুমি কিতা করো? আমার আম্মা চলে এসেছেন কালকে রাত্রে, সকালে, আজকে ভোর রাতে এসেছেন, পাঁচটা বেজে গিয়েছে। আসার কথা ছিল বারোটায়, ফ্লাইট ডিলে করেছে, তো অনেক জার্নি করে এসেছেন, এখনও ঘুমাচ্ছেন। তো ওয়েট করছি উনি উঠলে পরে আমি হয়তো বা গার্ডেনিং মানে গাছ আনার জন্য নার্সারিতে যাবো আর কি।
তো একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আম্মারও ঘুম মানে শেষ হচ্ছে না। এবার আসলে উনি একদম জেটল্যাগ যেটাকে বলে পুরোপুরি উনাকে চেপে ধরেছে। নর্মালি দেখা যায় উনি আসার পরে মাশাআল্লাহ তিন চার দিনে রিকভারি করে ফেলেন বা এসে একটা ঘুম দিয়ে উঠেন। আজকে কেন জানি না ওনার ঘুম শেষ হচ্ছে না, অল্প একটু ভাত খেয়ে নামাজ আদায় করে আবার ঘুমিয়ে পড়েছেন। আমি বললাম থাক তাহলে রেস্ট নাও, আমরাই চলে যাই। ইচ্ছে ছিল যে উনাকে নিয়ে নার্সারিতে আসবো, কারণ উনি গাছপালা এগুলো বেশি শখ করেন। আপনারা তো দেখেনি প্রত্যেক বছর সামার আসলে আম্মাই গার্ডেনিংটা করে দেন, আদিয়ানের বাবা জায়গা রেডি করে দেন আর আম্মা দেখা যায় এগুলো লাগিয়ে দেন আর কি। আর আমাদের তো আলহামদুলিল্লাহ স্প্রিংকলার আছে, তো দেখা যায় আলাদা করে কোনো পানি টানি দিতে হয় না, অটোমেটিক এভরিডে দুই টাইমে পানি সেট আপ করা থাকে, তো পানি দিয়ে দেয়। অনলি যদি টবের মধ্যে দিতে হয় তখন টবে পানি আলাদা করে দিতে হয় আর কি। এজন্য আমরা যদি বেড়াতেও চলে যাই তখন প্রবলেম হয় না। আর টবগুলো আমরা দেখা যায় ওই যে জায়গাতে পানি পড়ে সেই জায়গার ভেতরে দিয়ে দিই, তাহলে হয়ে যায়।
এখানে হচ্ছে বড় বড় ফ্রুটসের গাছ, এটা হচ্ছে এপ্রিকাট, এগুলো অনেক বড় মাশাআল্লাহ, মানে ফল ধরে যাবে। এটা কি গাছ? এটাকে এশিয়ান পেয়ার। আমার হচ্ছে পিচের শখ, পিচ গাছের শখ। এটাও হচ্ছে এপ্রিকাট। এটা হচ্ছে পেয়ারের গাছ। আমার আগের বাসাতে একটা পেয়ারের গাছ লাগিয়েছিলাম, তিন বছরে মাশাআল্লাহ ফল চলে এসেছে। আর আমি যখন মানে ফল ধরেছে তখন বাসাটা ছেড়ে চলে আসলাম। এই গোলাপটা এত বড় বড়, আমি দেখি এখানে আরো গোলাপের গাছ আছে কিনা। এটাও I think এক ধরনের গোলাপ, তো সুন্দর, ব্রাইট রেড, লাইট ইয়েলো। আমি খুঁজছি হচ্ছে যে আর্চে দেয়া যায় এরকম, আমার ব্যাকয়ার্ডে দিব। আল্লাহ, এটা thirty nine ninety nine, but খুবই সুন্দর।
আল্লাহ, এই গাছ উল্টে ফেলাইছে রে, ইস রে, গাছটার উল্টে দিচ্ছে। আজকে যে ওদের কত কত ক্ষতি হবে আল্লাহ জানে। আমার তো এরকম দেখলে ভয় লাগে। ইয়া, এখানে সব গোলাপের গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই একজনকে দেখুন, আল্লাহ ফুল দেখলে মনটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, এত সুন্দর। এটার কালারটা এত কিউট, ভিডিওতে যেরকম আসছে পিকচারের মানে সরাসরি আরো বেশি কিউট দেখা যাচ্ছে। কলি টলি ধরা। এই যে এখানে আরো গোলাপের গাছ, আমি একদম জায়গা মতো চলে এসেছি। এই গার্ডেনটা অনেক বড় মাশাল্লাহ। এই যে এই পাশে আরো ফুলের গাছ, আরো ওয়াও, এই যে দেখুন কি অবস্থা মাশাল্লাহ, ওয়াও। এই যে এগুলোর দাম কত করে? এটা থার্টি ফোর নাইনটি নাইন করে এক একটা। এরকমই গোলাপের গাছের একটু দাম থাকে, বাট একবার হয়ে গেলে I think এগুলো অনেক স্টাবার্ন, মানে মরে না জলদিতে, শক্তিশালী এক একটা। আল্লাহ, এখানে গোলাপের গাছ দেখে এক একটা মাথা নষ্ট। আমার গোলাপ ফুল এত ভালো লাগে, ফ্রন্টিয়ারের জন্য চিন্তা করছি নিয়ে যাব। এগুলো কিন্তু পেরিনিয়াল, এই জন্যই ভালো লাগে যে একবার লাগিয়ে দিলে আর চিন্তা নেই লাগানোর।
Nice.
এই গাছটা একদম কাকতারিয়ার মতো হাত দুইটা দুই দিকে লম্বা করে দাঁড়িয়ে আছে। এটার মধ্যে অলরেডি ফল ধরে গিয়েছে। এই যে এটা হচ্ছে ক্র্যাব অ্যাপল I guess. এটা যে জাপানিজ চাইনিজ নাম, এ এখানে ভালো নাম দিয়েছে। এটার নাম হচ্ছে স্পার্টান অ্যাপল। সামনে একটা রাখা, ওইটাতে একদম ওদের সাইন্টিফিক নাম লেখা, তো কারো গেস করার কোনো পথ নেই। কিন্তু এইটার প্রত্যেকটা ডালে ডালে ফল। এগুলো চাটনি করে খেতে কিন্তু অনেক মজা। একটা গাছই three hundred dollar, worth it অবশ্য, নিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। রাইট সান রাইট মাটি যদি থাকে। এই গার্ডেনটা ভেতরে ঢুকলে মাথা নষ্ট হয়ে যায়। সামনে থেকে দেখা যায় যে ছোট একটা গার্ডেন, গার্ডেন শুধু বলছি, নার্সারি। আর ভেতরে আসলে একদম ইয়া বড় বিশাল সবকিছু। এই যে এদিকে
We need some hanging bed.
তো সুন্দর,
Is that thing hold?
Wow. ওকে, আমি আমার ফিসে যে প্লাস্টিকের টব আনছি ওগুন তো লাগেছে এরম, তো সুন্দর।
তো ওটা তো ইচ্ছা করবে বাপি, honestly, look. কাজ করে। Uh, no. No, I mean, do you want a mailing list, Papi? Probably not.
You should try.
Huh?
তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। এখানে হান্ড্রেড সেভেন্টিন ডলারের গাছ। আর এইটা আমি তো শখ করে নিয়েছি, গোলাপের গাছ, মাশাল্লাহ। এটা আমার ফ্রন্টের জন্য নিয়েছি। আর এটা হচ্ছে পেরিনিয়াল, প্রত্যেক বছর আসবে।
এটা একটা নিয়েছি, এটা মনে হয় টুয়েলভ নাইনটি নাইন করে, ফোরটিন নাইনটি নাইন করে। আর এগুলো আবার এমনিতে যা সিজনাল, অ্যানুয়াল চলে যাবে। বেগুনের গাছ, তারপরে নিয়েছি শশার গাছ, তারপরে নিয়েছি হচ্ছে টমেটোর একটা গাছ, প্রত্যেক বছর একজন টমেটো নেই। আর বেশ কয়েকটা কাঁচামরিচ, আর এগুলো সামনের জন্য নিয়েছি। আরও ফুল লাগবে, এগুলো এনাফ না, আরেকটা গার্ডেনে যেতে হবে। এখানে এত বেশি আজকে নাই, ওরা বলছে নেক্সট উইকে আসলে পাওয়া যাবে। আমার সব থেকে বেশি খুশি লাগছে আমার গোলাপের গাছটার জন্য। এই একজনের দামই চল্লিশটা ডলার নিয়ে নিল। বাংলাদেশের টাকায় কত হবে? পাঁচ হাজার টাকার মতো। এভরি ইয়ার যদি আসে তাহলে এই পাঁচ হাজার টাকা উসল হবে আর কি, ইনশাল্লাহ।
তো আসার সময় এই খাবারগুলো পিক আপ করে বাসায় নিয়ে এসেছি। যেহেতু বাইরে একদম মেঘাচ্ছন্ন দিন আর কেমন যেন লাগছিল, ইচ্ছে করছিল যে চটপটা কোনো কিছু খাবো। যদিও বা ভাত তরকারি রান্না করাই আছে, আসলে ভাত তরকারি থেকে মনে হয় যে এটা সেটা খেতে ভালোই লাগে যখন একটু বৃষ্টি হয়, খিচুড়ি পোলাও এই টাইপের বা এই ধরনের ঝাল ঝাল। আর এটা হচ্ছে কিমচি বাক্স নামে আমাদের এখানে হল রোডে একটা রেস্টুরেন্ট আছে। প্রায় সময় দেখা যায় আমরা ডোর ড্যাশ করি বা দেনে বাবা গিয়ে পিক পিক আপ করে নিয়ে আসেন। এটা হচ্ছে বিবলিম বুক অর সামথিং, এটা হচ্ছে রাইস কেক, তারপরে ডিম দেয়া থাকে, সবগুলো এখানে ভেজিটেরিয়ান। আমি যখনই যে কোনো রেস্টুরেন্টে অর্ডার দিই তো ভেজিটেরিয়ান যে অপশনগুলো বা সি ফুড যে অপশনগুলো থাকে সেগুলো দেখে দিই। আর এগুলো তো আমার অর্ডার করা, আগেও অর্ডার করেছি বেশ কয়েকবার, সো দেখা যায় রি অর্ডার করে দিলেই হয়ে যায়। আর এটা ছিল ভেজি ডাম্পলিং, ফ্রাইড ডাম্পলিং, এটা অনেক মজার। দেখা যায় যেগুলো ভালো লাগে ঘুরে ফিরে সেম জিনিসই অর্ডার করি, অন্য কোনো কিছু আর অর্ডার করা হয় না। আর এইটা যেটা বিবলিম বাক নাকি, এটা এত স্পাইসি, মানে বুক জ্বালা পোড়া শুরু করে দেয়। মনে হয় যে নেক্সট টাইম যদি আর আনি ঝাল ইয়ের সাথে ভাত দিয়ে হয়তো বা ট্রাই করব। আমি আর এখান থেকে আনবো না, দেখা যায় কয়েকদিন খাওয়া হয়ে গিয়েছে বেশ কয়েকবার অ্যাকচুয়ালি, সো আর খাবো না।
এটা ফালাকের জন্য বাংলাদেশ থেকে ওর নানি নিয়ে এসেছেন। আর এটা আজরাকের, বাপরে বাপ লাগের তো তারাই হয়ে গেছেন বলিউড। দেখি আজরাক, শাহরুখ খান বলে চুরিয়া।
Mommy, this could be good for weddings too.
Yeah, wow, দেখি আজরাক,
Well,
Mommy, and it comes two clothes buttons.
can I see that bag?
what change? We're gonna go to East Side anyway.
Wow,
Go
And my bag has a zipper.
mashallah, you look so handsome.
Go brush your teeth.
Yeah, I know. ওই দেখো খুলে দিচ্ছে টান মারে।
Wash it.
Wow, বাজার বাংলাদেশের মা যা আছে পাঞ্জাবি মনে আসতে সিলেট লইয়া হয়ে গেছে না।
এটা আমার দুশো চল্লিশ। আমার সবুজ মিসিং এগুলো।
আজরাকের অলরেডি একটা পাঞ্জাবি হয়নি, এত দুঃখ লাগছে। ওর পেট মোটা, পেট মোটা। দেখি দেখি ও ভাই, দেখি হর বাটন লাগাই দে। দেখি মাশাআল্লাহ, কোনোটা হইতো না গো, না এটা একটা পাঞ্জাবি হইতো না রে খোদা।
আমি কই গরম হয় তোর আব্বা কইতা তোর আব্বা কইতা জল চাপ না নি তার দিকে তোর আব্বা
না এগুলো হইতো না, তার ফেটে দিয়ে হইতো না। হুম, যে সুন্দর পাঞ্জাবি রে কথা, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, বাট সাইজে মনে হয় না, কারণ আম্মা বুঝেননি আসলে এক এক সময় এক একটা সাইজ থাকে একরকম, সবার জন্য Same.
Mommy, could you take off the tag? Mommy, could you take off the tag?
Adiyan Rahi ওর জন্য কালারটা কিন্তু ডার্ক মেরুন, বাট আসছে লাল, আসলে লাল না, এটা ডিপ একটা খয়েরি কালারের মতো, লাইক ডার্ক। এটা ফোরটি ফোর সাইজ, বাট ছোট, ফোরটি টু মনে হচ্ছে দেখে, মানে নর্মাল যে ফোরটি টু ওইটার মতোই। একটা ফুতুল লাগে দেখিবে, এটা একটা কলজার টুকরা, আস্তা শাহরুখ খান, এটা হলো বলিউডের নায়ক, ওগো সবটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। থু থু,
তোর লাগে ড্রেস তো গেলাম, আমার লাগে ড্রেস তো গেলাম না না গোসল তো গাইলাম খাইলাম না।
আমার লাগে দরকারও নাই গাম্মা।
তোমার সাদা কাপড় গো ফালা কোন তোমার স্বামী জুটা তো অন্য কোন কোন দুয়ার তুই হিসাবে তোমার সাদা ড্রেস কই ফালা, তোমার হোয়াইট ড্রেস কই?
এই যে দেখুন আরেক লাগেজ,
Um, I'm have
white dress I
I could check already.
ওই তো নাই।
No, it's not.
আরে এতে এইগুলো রাহি রইব, বাট রাহির গুণ
সব তুই তুই নো জিগাইলাম তো বড় আনছিলাম বিয়ে করতে করতে তো এখন বাপি এ বাপি
But maybe, maybe দেখি নাই টাইট লাগাইলে যাতে।
ইয়া দেখি না, উপরের বিতে তো টি শার্ট পিনছেন, টি শার্ট ছাড়া পিনলে ভালো লাগবে।
Mommy, I have another dress.
Wow, that is so nice. ফালাকরে তো পুরা প্রিন্সেস লাগে গাম্মা। এখানে সব পাঞ্জাবি, আর রাহি, আদিয়ান, আজরাক, মানে ওরা তো চারজন, চারজনের তিন চারা বারোটা, বারোটা পাঞ্জাবি এখন হলেই হলো, কারণ আমি এখান থেকে পাঞ্জাবি খুব কম কেনা হয়, আম্মা একসাথে আসার সময় নিয়ে আসেন সব সময়, তো আমার হয়ে যায়। আর এখানে তো লেটেস্ট ওই রকম পাওয়া যায় না, দামও অনেক বেশি থাকে। তো এই যে তিন কালারে নিয়ে এসেছেন, তিনটা তিনটা করে, নেভি ব্লু, ডার্ক মেরুন আর হচ্ছে পেস্ট কালার, এই তিনটা কালারে। আসলে ওনার লাগে যে এত জায়গা নেই, যে ওনার এই লাগে যে ওনার কাপড় চোপড়, এটার মধ্যে ওনার কাপড়, বুশরা লন্ডনে গিয়েছেন, ওইখান থেকে তো কাপড় চোপড় কেনা হয়েছে, প্লাস এখান থেকে তো পরার জন্য নিয়েছেন, তো সব মিলাই আসলে লাগে যে মনে করা যায় অনেক জিনিস জায়গা হয়, বাট হয় না।
Okay, nobody knows where it is.
হ্যাঁ রে, এই যে ঝগড়া লেগে গিয়েছে।
I don't know where it is.
What's wrong?
Okay, throw it.
I want my bubble gum that Nanny gave me, but I don't know where it is now.
Okay, you want it?
Bangladesh থেকে চকলেট এনেছেন নানি, আর নাতি নকশা একদম পাগল হয়ে গিয়েছে। আর এখানে আমার জন্য অল্প করে শুটকি, তো আমি বলেছিলাম আমার জন্য বোয়াল মাছের শুটকি আনার জন্য, কারণ এই শুটকিটা এখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও আমি জানি না হয়তো বা পাওয়া যায়, বাট আমি শখ করে খাই আর কি। তো এই জন্য এখানে একটা বোয়ালের পুরো আস্ত একটা বোয়াল মাছের শুটকি, এখানে ট্যাংরা মাছের শুটকি অল্প, এগুলো দিয়ে আসলে অল্প অল্পই আমার জন্য এনাফ আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে লটিয়া মাছের শুটকি একদম বানিয়ে ক্লিন করে এনেছে।
Hey, এটা বাবার আজরাক বুঝতে
আর এখানে শুকনা বড়ই, এই বড়ইটা আমার ফেভারেট, আমি টক বা আচার খাই, তো এত বেশি না, এখানে মনে হয় এক কেজির মতো আছে। তো এই হচ্ছে কাঁচা সবজির বাজার আর কি।
I'll take this one so and definitely
এবার আম্মা একদম অল্প সময়ের জন্য বাংলাদেশে গিয়েছিলেন আর উনি অনেক ঝামেলার মধ্য দিয়েও গিয়েছেন, তারপরও এত কিছু নিয়ে এসেছেন, পারলে পুরো সিলেট মানে ব্যাগে ভরে নিয়ে আসবেন। যদিও বা ওনার কাপড় চোপড়ই অনেক ছিল, লন্ডন থেকে বুশরাও অনেক কিছু দিয়ে দিয়েছে আম্মার সাথে ওনার নিজে পরার জন্য, তারপরও যে এত কিছু নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ। আর হাতে করে লুকিয়ে কিন্তু এই লেবুটা নিয়ে এসেছেন, পরে কাস্টমে কিন্তু চেক করে ধরেও ফেলেছিল। পরে উনি অনেকভাবে কনভিন্স করে কথা বলে বলেছেন যে এটা ওনার মেডিসিনে খাওয়ার জন্য বলে নিয়ে এসেছেন। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আরও টুকটাক অনেক খাবার নিয়ে এসেছেন হাতে করে, ওনার হাতের হ্যান্ড লাগেজে করে মনে করেন যে কত কিছু নিয়ে এসেছেন তার হিসাব ছাড়া। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।